জীবনে তো মার বাইরে দিন পরে তো দেখি নাই, এই প্রথম দেখতেছি যে থোর হয় নাই কলা হয় বাড়াইছে।
তো অসাধারণ কথাগুলা, কোনোদিন দেখিনি, আজকে নতুন দেখলাম।
আপনারা দেখতে পাচ্ছেন যে একটি কলা বাগানে আমি রয়েছি এবং এই কলা বাগানে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। কলার গাছের ফুল মোচা ছাড়াই ধরেছে কলা। আশ্চর্যের বিষয় হচ্ছে কলার পুরো ঘাড় ও ফলের গঠন যেন একেবারে ফনার মতো। স্থানীয়রা বলছেন বহু বছর ধরে কলা গাছ করে এলেও এমন দৃশ্য কখনো দেখেনি তারা।
না, আমি এখনো।
সাধারণত কলার গাছে প্রথমে বড় একটি মোচা দেখা যায়। আপনারা দেখেন যে এই যে কলার গাছটা, এই কলার গাছে দেখেন মোচা আছে। সামনে একটু আগায় আমরা একটু দেখাতে চাই যে এই কলার গাছে আপনারা দেখেন যে এই যে যে মাথা আছে, কিন্তু আমি যে কলার গাছটা দেখাচ্ছি এই কলার গাছের কোনো মাথা বা আগা নাই এবং ফুল ছাড়াই, মোচা ছাড়াই কলা ধরেছে এবং সেটি ফনার মতো দেখতে।
জীবনে তো মার বাইরে দিন পরে তো দেখি নাই, এই প্রথম দেখতেছি যে থোর হয় নাই কলা হয় বাড়াইছে। তার মানে কি এটা কি আল্লাহর কুদরত নাকি?
সাধারণত কলার গাছে প্রথমে বড় একটি মোচা দেখা যায়, সেখান থেকে পর্যায়ক্রমে কলার থোর বের হয়।
হ্যাঁ।
কিন্তু এই বিশেষ গাছে কোনো ফুল দেখা যায়নি, সরাসরি ফল ধরেছে। আর সেই ফলের গোছা এমনভাবে বাঁকানো যে দূর থেকে দেখলে মনে হতে পারে ফনা তুলে দাঁড়িয়ে আছে।
এরা অসম্ভব, মানে আল্লাহর কুদরতি, এরা কিভাবে হয়েছে আল্লাহ জানে। আর কলার মোচাটা, কলার মোচা বাড়ায়নি, কলাগুলো হয়তো সব মনে হচ্ছে ওনার মতো। আমরা দেখতে আসছে, অনেক লোক আসছে এখানে, পরে শহ শহ লোক দেখতে আসছে কলা, কলার গাছটা দেখতে আসছে।
কলা গাছে দেখতেছি যে কলা ধরছে মুচি ছাড়া, মুচি ছাড়া কলা ধরছে, আমরা দেখতে আইছি।
আচ্ছা,
গাছ আছে তোমার এলাকা চোদ্দোশো, তার ভিতরে ওই একটা গাছেই হয়েছে। অটোমেটিক গাছ তেন বাড়া সারি ওরকম কলা পড়ছে, ওইভাবে থোন নেই।
অদ্ভুত দৃশ্য দেখতেই অনেকেই কিন্তু ছুটে এসেছেন কিন্তু এই বাগানে। এই কেউ বলছেন এটি প্রকৃতির বিশেষ খেলা, স্থানীয় কৃষি বিভাগের কর্মকর্তারা বলছেন এটি এক ধরনের জেনেটিক মিউটেশন বা পরিবেশগত প্রভাবে ঘটতে পারে, তবে এটি মানুষের জন্য ক্ষতিকর নয়। এমন ঘটনা শুধু বিস্ময়ই নয়, প্রাকৃতিক জগতের অজানা অনেক রহস্যের দিকে ইঙ্গিত করে। আপনারা কি আগে কখনো এই ফুলবিহীন কলা গাছ দেখেছেন অথবা এই কলা দেখেছেন? এটি যদি আপনি নিজেও দেখে থাকেন তাহলে আমাদের সাথে ছবিতে বা কমেন্টে আমাদেরকে লিখে জানান।
এখন খাওয়া যাবে কিনা যাবে আল্লাহ পাক জানে।
কলা
আটটা কলা আছে,
দুই চার ছয় আটটা কলা আছে।
আটটা কলা আছে।
হ্যাঁ, আটটা কলা আছে।
সরাসরি পেটের থেকে কলা লেবার আছে।
আবার ফোনার মতো।
হ্যাঁ হ্যাঁ, সাপের ফোনের মতো।
তো এটা কি মনে করেন আপনি?
আমি কি মনে করবো এটা? এটা আল্লাহর কুদরতি জিনিস।
খাওয়া যাবে তো?
এখন খাওয়া যাবে কিনা যাবে আল্লাহ পাক জানে।